হিলি স্থলবন্দর পরিদর্শনে ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার। গোলাম রাব্বানির পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। দেশের দ্বিতীয় বৃহত্তম দিনাজপুরে হিলি স্থলবন্দর কাস্টমস ইমিগ্রেশন চেকপোস্টে জিরো পয়েন্ট এবং ভারতীয় হিলি ইমিগ্রেশন ও কাস্টমস পরিদর্শন করেছেন ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার। পরে তিনি হিলি স্থলবন্দর ব্যবসায়ী, কাস্টমস কর্মকর্তা ও সুধীজনের সঙ্গে বৈঠক করেন। দিনাজপুর হিলি স্থলবন্দর আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি ও দিনাজপুর চেম্বার অব কমার্সের পরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী বলেন, ভারতীয় সরকারি হাইকমিশনার মনোজ কুমার দুপুর 12টায় রাজশাহী থেকে দিনাজপুরের হিলি স্থলবন্দর ও হিলি ইমিগ্রেশন চেকপোস্টে পরিদর্শনে আসেন। এ সময় দিনাজপুরের হিলি immigration customs, Hili port link limited ও বিভিন্ন সংস্থার পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। ভারতীয় সহকারী হাইকমিশনার স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে হিলি ইমিগ্রেশন চেকপোস্টের কার্যক্রম পরিদর্শন করেন। তিনি বাংলাদেশে অবস্থানরত কাস্টমস পুলিশ ও বিজিবি সদস্যদের কাছে তাদের বিভিন্ন সমস্যার বিষয়ে কথা শোনেন। ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার হিলি স্থলবন্দর চেকপোস্ট গেটে শূন্যরেখায় গিয়ে বিজিবি এবং বিএসএফ এর কার্যক্রম পরিদর্শন এবং কর্মকর্তাদের সঙ্গে স্থলবন্দরে চলমান বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। পরে তিনি সীমান্ত দিয়ে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন। সেখানে ভারতের হিলি ইমিগ্রেশন কাস্টমসের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন এবং কর্মকর্তাদের সঙ্গে প্রায় ঘণ্টাব্যাপী আলোচনা করেন। ভারতীয় সীমান্তের বিএসএফ সদস্যদের সঙ্গে আলোচনা, শুভেচ্ছা বিনিময় শেষে তিনি পুনরায় বাংলাদেশে হিলি স্থলবন্দরে ফিরে আসেন। পরে তিনি স্থলবন্দরের পানামা পোর্ট লিংক লিমিটেড ও হিলি কাস্টমস বিভাগ পরিদর্শন করেন। পরিদর্শনের শেষে সম্মেলন কক্ষে কাস্টমস কর্মকর্তা, বন্দরের ব্যবসায়ীদের আলোচনা করেন। বৈঠকে দুই দেশের আমদানি রপ্তানি কাজে সুবিধা অসুবিধার বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া ভিসা জটিলতা নিয়ে আলোচনা করা হয়েছে। News desk Pallavi, Dinajpur live.